আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Admission Assistant লেকচার ভিডিওতে। আমি তহিদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের একজন ছাত্র আছি আপনাদের সাথে। আমার আজকের বিষয় ফিন্যান্স এন্ড ব্যাংকিংয়ের দ্বিতীয় অধ্যায়ের আজকের আলোচনার বিষয় হচ্ছে আর্থিক বাজারের বিনিয়োগের হাতিয়ারসমূহ। প্রথমে যে হাতিয়ারটি সম্পর্কে দেখব সেটি হচ্ছে সাধারণ শেয়ার। সাধারণ শেয়ার কি? যে ধরনের সিকিউরিটিজের আয়ের হার নির্দিষ্ট, ভোটাধিকারের সুযোগ পাওয়া যায় এবং যাদের দাবি সবার শেষে নিষ্পত্তি করা হয় তাকে সাধারণ শেয়ার বলে। অর্থাৎ যে ধরনের সিকিউরিটি ক্রয় করলে তুমি একটা নির্দিষ্ট হারে আয় পাবে এবং এই হার নির্দিষ্ট হারে আয় নয়, অর্থাৎ তোমার আয়টা কখনো নির্দিষ্ট থাকবে না, কোম্পানি যে বছর যা নির্ধারণ করবে সে পরিমাণ আয় হবে। ভোটাধিকারের সুযোগ পাবে, অর্থাৎ কোম্পানির যে কোনো ধরনের সিদ্ধান্তে তুমি ভোট দিয়ে তোমার সিদ্ধান্ত জানাতে পারবে এবং যাদের দাবি সবার শেষে নিষ্পত্তি করা হয়, অর্থাৎ যখন কোম্পানি বন্ধ করে দিবে তখন তোমার দাবি সবার, অর্থাৎ যে সাধারণ শেয়ারটা কিনবে তার দাবি সবার শেষে নিষ্পত্তি করা হবে। এবার চলে যাচ্ছি অগ্রাধিকার শেয়ারে। অগ্রাধিকার শেয়ার কি? অগ্রাধিকার শেয়ার হচ্ছে যে শেয়ারে নির্দিষ্ট হারে লভ্যাংশ পাওয়া যায় এবং যাদের দাবি পাওনাদারদের পর কিন্তু শেয়ার মালিকদের পূর্বে পরিশোধ করা হয় তাকে অগ্রাধিকার শেয়ার বলে। অর্থাৎ যেখানে নির্দিষ্ট হারে আয় পাওয়া যায় কিন্তু এদের দাবি পাওনাদারের পর পাওনাদারদের পরে দিবে কিন্তু সাধারণ শেয়ার মালিকদের পূর্বে এদের দাবি পরিশোধ করা হয় তাকে বলা হচ্ছে অগ্রাধিকার শেয়ার। এরপরে চলে আসি বন্ড। বন্ড কি? বন্ড হচ্ছে এমন একটি জামানতযুক্ত ঋণপত্র উপাদান বা দলিল যা বিক্রয় করে যৌথ মূলধনী কোম্পানি দীর্ঘমেয়াদে ঋণ গ্রহণ করে। অর্থাৎ বন্ডের মাধ্যমে জামানতযুক্ত কোম্পানিগুলো, মানে যে কোনো একটা কোম্পানি, যৌথ মূলধনী যে সকল কোম্পানি আছে সেই কোম্পানিগুলো ঋণ গ্রহণ করে। জামানত মানে হচ্ছে যেটার যে কোনো কিছু একটা বন্ধক রেখে আমি ঋণ নিচ্ছি। এরপর চলে যাচ্ছে ডিবেঞ্চার কি? ডিবেঞ্চার হচ্ছে জামানতবিহীন বন্ডকে ডিবেঞ্চার বলে। অর্থাৎ সম্পূর্ণ বৈশিষ্ট্য উপাদান সবকিছুই বন্ডের থাকবে, শুধুমাত্র একটা জায়গায় পার্থক্য যদি হয়, অর্থাৎ জামানতটা যদি কোম্পানি না রাখে তার কাছে তাহলে সেটা হয়ে যাবে ডিবেঞ্চার, আর যদি জামানতটা থাকে তখন সেই ঋণপত্রটাকে আমি বলবো বন্ড। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অ্যাডমিশন অ্যাসিস্ট্যান্টের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের প্লে লিস্টে চোখ রাখুন।